منكم الشهر فليصم. وقال النبي صلى الله عليه وسلم: من صام رمضانا إيمانا من قام رمضانا إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه. وقال النبي صلى الله عليه وسلم: من قام ليلة القدر إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه. সম্মানিত হাজিরিন, আমাদের ইফতারির ঠিক পূর্ব মুহূর্তে আল্লাহ রাব্বুল আলমিনের বিশেষ দয়ায় অত্র অঞ্চল যেই নিভৃত গ্রাম, সেই গ্রামের প্রাণকেন্দ্রে আজকে আলহামদুলিল্লাহ যে মসজিদ প্রতিষ্ঠিত হয়েছে বাইতুল হুদা জামে মসজিদের উদ্যোগে, আমি এইদিকে অনির্ধারিত একটা সফরে আসছিলাম। তো মনে করলাম আমার মহল্লার, আমার পাড়ার, আমার গ্রামের আমাদের ভাই ব্রাদারের সাথে তো ইফতার করা সেভাবে হয় না, তো এটাকে সুযোগ মনে করে আজকে একটু আপনাদের সাথে ইফতার করার একটা আকাঙ্ক্ষা পেশ করেছি। নচেত আমি দুপুরের দিকে ঢাকা চলে যেতে পারতাম। তো আজকে আল্লাহ রাব্বুল আলমিনের কাছে কৃতজ্ঞ হচ্ছি যে আল্লাহ আমাদেরকে ইফতারের পূর্ব মুহূর্তে সকলকে আসার বসার তৌফিক দিয়েছেন, এজন্য বলি আলহামদুলিল্লাহ। দরুদ এবং সালাম বর্ষিত হোক মানবতার মহান মুক্তির দূত আকায় নামদার তাজদারে মদিনা আপনার আমার প্রিয় রসুল জনাবে মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সম্মানিত হাজেরিন, রমাদান মাস আমাদের কাছে এসেছে। আমরা জানি রমাদান আমাদের কাছে এসেছে আমাদেরকে মুত্তাকি বানানোর জন্য, আমাদেরকে তাকওয়াবান বানানোর জন্য, আমাদেরকে আল্লাহ ভীরু মানুষ বানানোর জন্য। এটা কম বেশি আমরা সকলেই জানি। আল্লাহ বলেছেন, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আশা করা যায় যে তোমরা আল্লাহর কাছে তাকওয়াবান হবে, যেরকমভাবে অতীতের মানুষের কাছেও সিয়াম ফরজ করা হয়েছিল। কিন্তু জিজ্ঞাসা হচ্ছে যে আমরা এই যে তাকওয়ার দীক্ষা নিচ্ছি, এ রমাদান আমাদেরকে কিভাবে তাকওয়ার দীক্ষা দেয়, আমাদেরকে কিভাবে তাকওয়া শিখায়? একটু ঠান্ডা মাথায় যদি আপনারা চিন্তা করেন, আমি যদি মহল্লাবাসী হই আর পাঁচ ওয়াক্ত নামাজি হই, কিন্তু আমি যদি টানা 4-5 দিন আমি যদি মসজিদে না আসি, জুমার দিন এলাকায় আসি, দোকানে দেখা যায়, কিন্তু মসজিদে না আসি, তাহলে এলাকার মানুষ কিন্তু সহজেই বুঝে ফেলতে পারবে এই লোকটা নামাজ পড়তেছে না অথবা নামাজে হাজির হচ্ছে না। কথা ঠিক কিনা? এক লোকের অনেক টাকা পয়সা আছে, হজে যায় না, তাহলে ওই লোককে সহজে আইডেন্টিফাই করে ফেলা সম্ভব তো ওই লোক হজে যাচ্ছে না। কারো জাকাত ফরজ কিন্তু জাকাত দেয় না, কেউ না জানলেও ওই লোক জানে, ওর ম্যানেজার জানে, যারা ওর হিসাব রাখে ব্যাংকে যেখানে জমা থাকে ওই ব্যাংকালাও বলতে পারবে এই লোক জাকাত দিচ্ছে না। কিন্তু কেউ যদি রোজা রাখে, এই যে আমি একটু আগে গোসল করছি, মাথার উপর দিয়ে মেশিনের পানি পড়তেছিল, মুখের সামনে দিয়ে পানি চলে যাচ্ছে, আমি যদি আস্তে করে দুটা ঢোক খালি মোটামুটি দুইবার মারে দিলাম, দুনিয়ার কারো বোঝার উপায় আছে ভাই? এই রোজা আমি আছি কি না আছি এটা কি কেউ আইডেন্টিফাই করতে পারে? পারে না। তাহলে আল্লাহ এই জন্য বলছেন সিয়ামটা হচ্ছে আল্লাহর জন্য, আর সওমু লি, এইটা কেবলমাত্র আল্লাহর জন্য। বান্দা পানি কেন খায় না আল্লাহ দেখে, বান্দা কেন খাদ্য খায় না গোপনে আল্লাহ দেখে, আল্লাহ দেখে জন্য ওই বান্দা খায় না, ওই বান্দা পানাহার করে না। আল্লাহ বলতেছেন এই যে বান্দার হৃদয়ের অনুভূতি কেউ দেখে না, আল্লাহ দেখে। ওই অবস্থাটা বান্দার জীবনের সব জায়গায় যেন রিফ্লেক্ট করে, ওইটাই হচ্ছে বান্দার জীবনে তাকওয়া। আচ্ছা এই যুবকরা, এই বাচ্চা কাচ্চা, ভালো করে বলো তো, যখন ঘরের মধ্যে একাই ঘরে তা সিটকি লাগায় দিয়ে আমি যখন লেপের নিচে রাত অন্ধকার 3টার সময় মোবাইলে খারাপ কিছু দেখি, আব্বা দেখে না, আম্মা দেখে না, দুনিয়ার কেউ দেখে না, কিন্তু একজন দেখতে পারে, তিনি কে? বলল না যারা, তারা জানে না তিনি কে। জমিতে আমি আসি, আমার জমির পাশের জমিওয়ালা আর কোনো জমি কাটে পারে নাই, আমি ঠেলে এক বিঘা আল ঠেলে নিয়ে চলে গেলাম। আমি বাড়ি বানাচ্ছি, আমার সীমানার যেই আমার হাউস ট্যাঙ্কিটা একটু কৌশলে মুখের দিকে ছোট করছি, পেটের দিকে একটু ডাবে দিলাম, কেউ দেখলো না দুনিয়ার। আমি নকো আগে গোল্লাক বকশিস দিয়ে আসছে, গোল্লা ভাই মাপার সময় একটু দেখো ভাই, এই জন্য 500 টাকা গোল্লাকে দিয়ে চলে আসে। আপনি এলোমেলো করে নিতে পারেন, কিন্তু কেউ দেখে না যেটা, ওইটা দেখে কে? আল্লাহ বলছেন লা আল্লাকুম তাত্তাকুন, বান্দা আল্লাহ দেখেন, এই অনুভূতি জাগ্রত করার জন্যই তোমার সিয়াম। সুবহানাল্লাহি বিহামদি। আর দ্বিতীয় আরেকটা কি, রমাদান হচ্ছে শাহরুল মুয়াসাত। রমাদান হচ্ছে আপনার আমার জন্য হৃদয় থেকে অপরের জন্য সহকামিতার মাস, সহযোগিতার মাস। যারা আমাদের ছেলেরা কাজ করতেছে ওদেরকে বলেন যে ইফতার পর্যন্ত কাজ বন্ধ থাকবে 10 মিনিট, ইফতার করবে, বাকি কাজ করে তারপরে যাবে। যাও, যে কোনো একজন যায় বলো, এখন সকল প্রকার ড্রিল, সকল প্রকার কাজ সব বন্ধ করে অজু করে ওদেরকে এখানে আসতে বলা হয়েছে। প্রিয় ভাইরা, আমার সময় সংক্ষেপ, আমি আপনাদের কাছে শুধু একটা জিনিস বলবো। এই যে সিয়াম, যেই সিয়ামটা আমরা রাখলাম, আমরা সকলেই মুত্তাকি হতে চাই, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের ভীতু বান্দা হতে চাই, কিন্তু আমাদেরকে সাক্ষ্য দিতে হবে আমাদের চাল চলন, আচার আচরণ, কথাবার্তা, লেনদেন, এইগুলাতে কি আমরা সত্যি সত্যি আল্লাহকে ভয় করে চলতে পারি?
পারি আমরা? না না না। আপনি হিসাব মিলান, ফজরের নামাজে কয়জন মুসল্লি? খালি জোরে ইনশাল্লাহ বললেন, ফজরের মুসল্লি কোথায়? যেই আল্লাহ জুম্মা দেখে ওই আল্লাহ ফজরের নামাজও দেখে। আপনি ফজরে আসেন না আর আপনি বলতেছেন ইনশাআল্লাহ, এত সহজ না। যেই আল্লাহ রাব্বুল আলামিন মানুষের মুখের মালিক, মা ইয়ান্তিকু আনিল হাওয়া, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। তোমার মুখ দিয়ে একটা শব্দ বের হলে আল্লাহর কাছে হিসাব থাকে। আপনি কথায় কথায় গালি দেন, খোঁচা দেন, ধোকা দেন, মিথ্যা কথা বলেন, অপরকে খোঁচান, কথা বললে আপনার কথার মধ্যে মিষ্টতা নাই, অপর মানুষ আপনার কথার দ্বারা আহত হয়। বউয়েক তো আপনি মানুষই মনে করেন না, একটা কুকুরকেও মানুষ মাঝে মাঝে আয় আয় তু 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 করে ডাক দেয়, কিন্তু নিজের বউয়ের সাথে জীবনে এরকম করে কথা বলে না, সব সময় ঝাউ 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 করে কথা বলে। এই লোক বলে আবার তাকওয়াদার, এই লোক বলে আবার আল্লাহ ভীতু। আপনার মুখের কথা এটা হবে না। আল্লাহ বলছেন তোমার এই তাকওয়া আমি দিতে চাই, কিন্তু বান্দা তুমি নেওয়ার জন্য প্রস্তুত আছো কিনা। আমি আজকে সংক্ষিপ্ত সময়ে এমন পাঁচটা গুণাগুণের কথা বলবো। আজকে ইফতারি কয়টায় মুয়াজ্জিন সাহেব, ইমাম সাহেব? 13তে। তার মানে আমরা এখনও ইনশাল্লাহ 20 মিনিট কম বেশি সময় পাবো। আমাদের ছেলেরা ইফতার রেডি করে ফেলবে। আমাদের ইফতার খুব বেশি কিছু না, আমরা সিম্পল ইফতার করব। হঠাৎ করে আয়োজন হয়েছে, কিন্তু সবাই একসাথে বসলাম, একটু খাইলাম, এই তো আনন্দ, আলহামদুলিল্লাহ। একটু দোয়া করব আমরা ইনশাল্লাহ। প্রিয় ভাইরা, পাঁচটা গুণাগুণের কথা বলবো। যেই পাঁচ গুণাগুণ আমরা যদি আমাদের জীবনে নিতে পারি ইনশাআল্লাহ, আশা করি যে আমরা আল্লাহর পথে এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের মুত্তাকিদের মধ্যে অন্তর্ভুক্ত করবেন। তবে আগে ওয়াদা করতে হবে যেই পাঁচ গুণাগুণের কথা বলবো, এটা যদি আমার সাধ্যের মধ্যে থাকে, আল্লাহ আমাদের অসাধ্য কিছু দেন নাই। লা তাজিরু ওয়াজিরাতুম উইজরা উখরা, আল্লাহ বলছেন কেউ কারো বোঝা বহন করবে না। তার মানে প্রত্যেকে প্রত্যেকের বোঝা বহন করবে। তাহলে যে যার বোঝা বহন করবে, প্রত্যেককে আল্লাহ বোঝা বহন করার সামর্থ্য দিয়েই তৈরি করছেন। অতএব এই পাঁচটা গুণাগুণ আমরা আমাদের জীবনে নেওয়ার চেষ্টা করব। কারা কারা রাজি নাই তারা তারা হাত তোলেন। সবাই আমরা নিতে রাজি আছি? কারা কারা রাজি আছি দেখি এবার হাত তোলেন দেখি। ইনশাআল্লাহ এই পাঁচ গুণ আমরা নিতে চাই। রাজি আছি সবাই? একটা তাকবীর দিতে পারবো ইনশাআল্লাহ? খিদা লাগে গেছে? যদি না লাগে তাহলে হিম্মত করে একটা তাকবীর দেন দেখি, লিল্লাহে তাকবীর। আরে বাইরের লোক মনে করবে কোনো লোকই নাই ভিতরে, অথচ ভিতরে লোকে ভরা। একটা জোরে করে হিম্মত করে তাকবীর দেন, লিল্লাহে তাকবীর। শেষ সুযোগ দিলাম, যারা রোজাদার আর বেরোজাদার একসাথে একটা তাকবীর দেন, লিল্লাহে তাকবীর।
আলহামদুলিল্লাহ। এক নম্বর, আমাদের কাছে তাকওয়ার পথে নিজেদেরকে সমর্পিত করতে চাই, তাহলে আমাদের জীবনে একটা বিশুদ্ধ অন্তর লাগবে। অন্তর যদি ভালো না হয়, বাহিরে যত মলম লাগান আপনার এই পরিবর্তন প্রপারলি কাজ করবে না। ভেতর যদি পচে যায়, শেকড় যদি নষ্ট হয়ে যায়, গাছের উপরে পানি দেন আর সারি দেন, ওই গাছ কি টিকবে ভাই? তাহলে আমাদের এক নম্বর কি লাগবে? বিশুদ্ধ অন্তর। বলেন কি লাগবে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা হাশর 10 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, ওয়াল্লাযীনা জাউ মিন বাদিহিম ইয়াকুলুনা রব্বানা গফির লানা রব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান ওয়ালা তাজআল ফি কুলুবিনা গিল্লাল লিল্লাযীনা আমানু রব্বানা ইন্নাকা রাউফুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, দুনিয়ার মানুষ ভালো করে জেনে রাখো, তোমার অন্তর যদি পরিবর্তন না হয় তুমি আল্লাহর কাছে মানুষ হিসাবেই বিবেচিত হতে পারবে না। এই জন্য আল্লাহ শিখাচ্ছেন, আল্লাহ কবুল করবেন। ওই আল্লাহ তোমাকে শিখাচ্ছেন, আল্লাহর কাছে ফরিয়াদ দাও, রব্বানা গফির লানা, ও আল্লাহ আপনি আমাদের মাফ করে দেন তাদেরকে যারা আমাদের মধ্যে থেকে দুনিয়ার থেকে বিদায় নিয়ে ফেলছে ইমানের উপরে। আর আল্লাহ যেই মানুষগুলা চলে গেছে, আমার অন্তরে নানান ধরনের খারাপ চিন্তা, খারাপ মন্তব্য আসে, আল্লাহ মেহেরবানি করে আমার অন্তর থেকে তুমি বিদ্বেষ আর হিংসাটা দূর করে দাও। আল্লাহ বলছেন, কোনো বান্দা যদি আল্লাহর কাছে এই কথা কেবল বলে এরকম নয়, বরং তার অন্তরটাকে যদি বিদ্বেষ মুক্ত হিসাবে লালন করে, আল্লাহ রাব্বুল আলামিন কেবল ওই বান্দাদেরকেই মাফ করেন না, কিয়ামত পর্যন্ত অন্য মুসলমানদের দ্বারা তার জন্য দোয়া করায় নেবেন। ওই বান্দাও যখন কবরে চলে যাবে, এমন বান্দা তার জন্য দোয়া করবে, ওই দোয়ার কারণে আল্লাহ কবরে থাকা বান্দাকেও মাফ করে দিবেন। আল্লাহ এই জন্য বলছেন রব্বানা ইন্নাকা রাউফুর রহিম, নিশ্চয় আমার রব, যেই রব আমার দোয়া কবুল করবেন, ওই রব বলছেন রব্বানা, হে আমার রব। আল্লাহ দোয়া কবুল করবেন, আল্লাহ শিখাচ্ছেন, আবার আল্লাহ বান্দাকে বলছেন আমি তো সেই রব রউফুর রহিম, যেই রব তোমার জন্য দয়াদ্রই কেবল নয়, যেই রব তোমার জন্য ক্ষমাশীল কেবল নয়, যেই রব তোমার অন্তরের ভিতরে যে ব্যথা, ওই ব্যথাটা পর্যন্ত ওই আল্লাহ জানেন। সুবহানাল্লাহ।
অতএব এই জন্য আপনাকে আমাকে এক নম্বর যে অন্তর নিয়ে চলতে হবে, সেই অন্তরটা হবে আপনার আমার জন্য বিশুদ্ধ হৃদয়। অন্তরের মধ্যে অন্যের জন্য খারাপ চিন্তা, অন্যের খারাপ হোক অকল্যাণ, অপরের কটু চিন্তা, অপরের বাজে, অপরের যেন কল্যাণ না হয়, এই ধরনের কোনো চিন্তা যদি ইমানদারের মধ্যে থাকে, আমি কোরআন সাক্ষী রাখে বলতেছি, ওই ব্যক্তি প্রকৃত ইমানদার হতে পারে নাই। ও খালি দাড়িওয়ালা ইমানদার, টুপিওয়ালা ইমানদার, জুম্মার নামাজ পড়া ইমানদার, আল্লাহর দৃষ্টিতে খাতায় তালিকাভুক্ত যে ইমানদার, ওই ইমানদারের ভালো ইমানদারে তার নাম নাই। এখন বলেন, আপনার আমার অন্তরের মধ্যে মানুষের জন্য হিংসা, বিদ্বেষ, মানুষের অকল্যাণ চিন্তা, খারাপ কামনা আমাদের অন্তরে আছে কিনা ভাই? আরে একজনের আলু হয়েছে 6 বিঘাতে 100 মন, আর আমার 10 বিঘাতে 80 মন, ওর জন্য আপনার জ্বলে পুড়ে শেষ হয়ে যাচ্ছে। আপনার একবারও মনে হচ্ছে না আল্লাহ আমার ভাইয়ের দিছো দিছো, আমাকেও দাও, আল্লাহ তাক বাড়ায় দাও। এটা যদি আপনার মনে না হয়, আপনার অন্তর যদি জ্বলে, আপনি যত বড় নামাজি মুসলমান হোক, আপনার অন্তর এখনো ঠিক হয় নাই। বলেন তো আমাদের গ্রামের মধ্যে এই রকম পচা অন্তরওয়ালা লোক আছে কিনা? আছে। আবার কি বলেন, আমরা আছে কি? আছে করতে আছে, বাইরের কোথায় এখানে লোক, সব তো আমাদের লোক, আমাদের মনগুলাই তো এরকম, ঠিক কি না? অমুকের বেটা ঢাকার চান্স পেয়ে গেছে, চাকরি পেয়ে গেছে, আমার বেটাও পড়লো পালো না। আপনি দোয়া করেন না, আপনি খালি হিংসা করেন। সামাদ মৌলভী সাহেবের এত জমি গোটা মাঠ কিনে ফেললো, বা আমরা কিছুই করবে পারনু না। আপনারা তো জলে কেন? আপনি আল্লাহর কাছে বলেন, আল্লাহ তাকে দান করছে, আল্লাহ তুমি আমাকেও দাও, তাকে ভালো রাখো আল্লাহ, আমাকেও তুমি দাও, তোমার ভান্ডারে কম নাই, কিভাবে দিবে তুমিই জানো, আমার জানা নাই, ঠিক কি না? অনেকে হজের জন্য নিয়ত করতে পারে না, বা আমার 1.5 বিঘা জমি বাবা বছরই চলে না, আবার হজের কথা বলতেছো। বাবা তোমার 1.5 বিঘা জমি, আল্লাহর তো 1.5 বিঘা জমি না। আমি তো এরকম একটা ফকিরকে চিনি যার নাম আব্দুর রউফ, আমার ওই দারুস সালামে থাকতো, ভিক্ষা সব জায়গায় করতো, কিন্তু ওই ভিক্ষা করতে করতে মানুষকে বলতো, বাবা আমার একটু হজে যাওয়ার ইচ্ছা, জীবনে একবার হজে পাঠারে বাপ। ওই দু একজন চিন্তা করছে, কিরে কত লোক 1 টাকা 2 টাকা 10 টাকা চালো, জাকাত ফেতরা চালো, এই বলে আমাকে হজে নিয়ে যাও। মানুষে খালি বলতো। এক লোকের দিলে দয়া হইছে, পর পর দুইবার আল্লাহর ঘরে ওই ফকির মিসকিন একদিন ভিক্ষা না করলে যার সংসার চলে না, আল্লাহর ঘর আল্লাহ দুইবার দেখাইছে ওকে। সুবহানাল্লাহ। আল্লাহ গনি, আপনি গনি, আমি গনি না। আল্লাহ দাতা, আপনি আমি দাতা না। তা আমি মন কেন ছোট করব ভাই? আপনার জলে কেন? আপনি তো খুশি হবেন, মাশাআল্লাহ বলবেন, তাবারাকাল্লাহ বলবেন, অপরের জন্য দোয়া করবেন। যেই ভাই অপর ভাইয়ের জন্য দোয়া করে, আল্লাহ একটা ফেরেশতা তার পাশে দাঁড় করান। ওই ফেরেশতা আল্লাহর কাছে ও যা অপর ভাইয়ের জন্য দোয়া করে, ওই ফেরেশতা আল্লাহর বান্দার জন্য তাই দোয়া করে। সুবহানাল্লাহ বলেন।
আপনি দোয়া করেন কার জন্য? আপনার ভাইয়ের জন্য। আর আপনি যখন অপরের জন্য দোয়া করেন, আল্লাহ সাইফুল্লাহ বাবাজির আল্লাহ শরীর খারাপ ভালো করে দাও, আল্লাহ আব্দুর রহিমের আল্লাহ এই জিনিসটা, আল্লাহ আল্লাহ এই বাসেতের এটা, আল্লাহ উমুকের বউ অসুস্থ, আল্লাহ আল্লাহ, এই দোয়া আপনি করতেছেন অপরের জন্য। আর ফেরেশতা এসে পাশে দাঁড়ায় বলছে, আল্লাহ ওই বান্দা যা যা দোয়া করতেছে আল্লাহ ওকেও ভালো করো, ওর বউকেও ভালো করো, ওর বাচ্চাকেও টাকা দাও, ওরও বরকত দাও, ওর জমিতেও বরকত দাও, ওর অসুস্থতাও দূর করে দাও, ওকেও হজে নিয়ে যাও। আপনি দোয়া করেন অপরের জন্য, আর ফেরেশতা দোয়া করে আল্লাহর জন্য। আপনার দোয়া কবুল না হতে পারে, ফেরেশতার দোয়া কবুল হবে না, এরকম হতে পারে না, ঠিক কি না? তাহলে অন্তরটা বিশুদ্ধ লাগবে। আর আমরা যদি অন্তর শুদ্ধ না করি, আমাদের বাচ্চা কাচ্চার অন্তরও শুদ্ধ হবে না। দেখবেন যেইগুলা বাড়িতে বাপ মারা অপরকে নিয়ে আলোচনা করে, ওরাও কিন্তু উমুক তুমুকের ব্যাপারে অন্তরের মধ্যে ওই রকম খোঁচাখুচি নিয়ে বড় হয়, ঠিক কি না? অথচ এই শিশু বাচ্চা, ওদের কোনো মনে অপবিত্রতা ছিল না, আমরা তাদেরকে অপবিত্র বানাইছি। তাহলে এক নম্বর রমজানে আমাদের অন্তরকে পবিত্র করতে হবে। রাজি আছেন তো ইনশাল্লাহ? এটা খালি মুখে মুখে হবে? খালি মুখে মুখে হবে? বাইরে গেলেই তো দাঁত মুখ ব্যাঁকা হয়ে যাবে, একটু পরে মুখ কালাকালি হয়ে যাবে আমাদের জন্য। এখান থেকে বেরিয়ে আসতে হবে। তাহলে এক নম্বর গেল এইটা প্রিয় ভাইরা। দুই নম্বর গুণাগুণ হচ্ছে আপনার আমার জন্য বিশ্বস্ত মানুষ হতে হবে। কি বলছি? বিশ্বস্ত। আপনাকে দেখে মানুষ বিশ্বাস করবে, এই লোকটা টাউট না, এই লোকটা বাটপার না, জনগণের টাকা নিয়ে বিদেশে পাঠাবো বলে আর এলাকাতেই থাকে পালায় যায়, আবার এলাকার লোককে মামলা দেয়, এইরকম মামলাবাজ না। এরকম লোক আছে নাকি ভাই আমাদের এলাকা? এলাকা তো আছে। বিশ্বস্ত মানুষ হতে হবে। আল্লাহ কি বলতেছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল। আল্লাহ বলছেন, যখন তোমাদের কাছে বিচার ফায়সালা আসবে, আমি আল্লাহ তোমাদেরকে নির্দেশ দিলাম আমানত তো আমানতদারের কাছে পৌঁছায় দিবে। আর যখন বিচার ফায়সালা তোমার সামনে আসবে, খবরদার খবরদার দুই নম্বর করো না, আদালতের সাথে ইনসাফের সাথে বিচার করো। আল্লাহ নবীকে হত্যা করার জন্য 8টা গোত্রের থেকে 8 জন লোক সিলেক্ট করা হলো। আল্লাহ নবীকে হত্যা করে ঝামেলা মিটায় দিবে, কিন্তু বিশ্বাস করেন যেই রাত্রে নবীকে হত্যার পরিকল্পনা করেছে, ওই রাত্রে পর্যন্ত তারা তাদের বউয়ের থেকে, তাদের ভাইয়ের থেকে, বাপের থেকে আল্লাহ নবীকে বিশ্বাস করত। আমানত যেইগুলা নবীর ঘরেই ছিল, ওরা জানতো মোহাম্মদ মারা যেতে পারে, কিন্তু আমানতের ব্যতিক্রম হতে পারে না। ওরা ওদের বউ বাচ্চাকে বিশ্বাস করে নাই, অথচ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করতে আসছে, কিন্তু তার থেকে আমানত কখনো তুলে নেয় নাই। সুবহানাল্লাহ, নবী এইরকম আমানতদার, আর আমাদের কোনো আমানত নাই। ভাই এই কথাটা তোমাকে বললাম ভাই, তুমি জানো এই কথাটা কাউকে বলো না। এ কথা বলা মানে গ্রাম হয়ে গেল। ভাই শোনো, এ কথাটা আমি কেবল আল্লাহর কসম তোমাকে বললাম, আর কাকু জান বলো না। উই যায় বলতেছে ভাই তোমাকে বললাম, আর কাকু জানো বলো না। আধা ঘন্টার মধ্যে পাড়া কবার।
কথা বলেন, তাহলে কি আমি বিশ্বাসী মানুষ না অবিশ্বাসী? আমার প্রতি কোনো বিশ্বাস নাই। টাকা ধার নিছি, নেওয়ার সময় ভাই বিশ্বাস কর ভাই, বইয়ের সোয়া, মাটির সোয়া, আল্লাহর সোয়া, চোখের সোয়া, তুমি যা কিরা কাটতে কাটতে অবস্থা খারাপ, খালি একবার টাকা পালে হচ্ছে। এরপরে ঘোর রে বাঙালি ঘোর। কি কথা বাস্তব কি না? তাহলে আমরা বিশ্বস্ত হতে পারি না। এই রমজান থেকে আমরা বিশ্বস্ত মানুষ হওয়ার জন্য চেষ্টা করব। প্রস্তুতি কত দূরের খবর নেন। 3 নম্বরে, আমরা যদি আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় পাত্র হতে চাই, গভীর মনোযোগে শোনেন, আল্লাহ বলতেছেন আল্লাহর জন্য তোমাকে ক্ষমা করতে হবে আর ইহসান করা ব্যক্তি তোমাকে হতে হবে। যার পক্ষ থেকে ক্ষমা নাই ওই ব্যক্তি আল্লাহর কাছ থেকে ক্ষমা পায় না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাবিমা নাকদিহিম মিসাকাহুম লাআন্নাহুম ওয়াজআলনা কুলুবাহুম কাসিয়া ইউহাররিফুনাল কালিমা আন মাওয়াদি'iহি ওয়া নাসু হাজ্জাম মিম্মা যুক্কিরু বিহি ওয়া লা তাযালু তাত্তালিউ আলা খাইনাতিন মিনহুম ইল্লা কালিলাম মিনহুম ফাআফু আনহুম ওয়াসফাহ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন। আল্লাহ ইহুদি নাসারাদের কথা বলতেছেন, ওরা আল্লাহর কোরআন বিক্রি করে দিছে, ওরা আল্লাহর কথার সাথে বেঈমানি করছে, ওরা প্রতিশ্রুতি দিলেই ভঙ্গ করছে, ওরা নবীদেরকে হত্যা করার জন্য প্ররোচিত করেছে, আল্লাহর নবীকে কৌশলে বের করে দিছে। আল্লাহ বলছেন যা করে করুক, ফাআফু আনহুম ওয়াসফাহ, ওদেরকে ত্যাগ করেন, ওরকম বাজে মানুষের সাথে মিশেন না, তবে তাদেরকে ক্ষমা করে দেন। আপনি আমি ক্ষমা করি, অল্প একটু তো আমাদের কোনো ক্ষমার টেন্ডেন্সি নাই ভাই, রাগ আর রাগ, আমরা কেউ কাউকে ক্ষমা করতে শিখি নাই, প্রতিশোধ পরায়ণ আমরা। আবার অনেক লোক আছে ক্ষমা নেওয়ারও যোগ্যতা রাখে না, সে ক্ষমা নিতেও জানে না যে ক্ষমাটা কেমনে নিতে হয়। এটা দুই দিকের সম্পর্ক রাখে। বোতলের মধ্যে যদি আপনি পানি ভরেন, আপনার কলের মুখ এত বড় আর তেলের মুখ এত বড়, তা আপনার পানি কতখানি বাইরে চলে যায়। তা আপনি যেই জিনিসটা নেবেন আপনার মুখ তো উপযুক্ত হতে হবে, আপনার কাকটা তো ঠিক করা লাগবে। এখন একজন ক্ষমা করতে চায়, কিন্তু ক্ষমা যে নিবে তারই ভাব বেশি, মানে সে ভুল করেই জানি তারই বিরাট গরম। এরকম কতগুলো বেয়াদব আছে না, বাপ মা বলে এই সরি বল, এই সরি বল, বলতেছে সরি, এমনভাবে সরি বলছে যে ওটাও একটা বেয়াদবি আছে কি না? এইসব বেয়াদবের বেয়াদব হয়েছে প্রিয় ভাইরা। অতএব খবরদার, ক্ষমা করার মানসিকতা আমাদের মধ্যে রাখতে হবে, এইটা অন্যতম একটা গুণ। আরেকটা গুণ হচ্ছে বিনয়। আল্লাহ বলছেন ওয়াকফিদ লাহুমা ওয়াকফিদ জানাহাকা লিমানিত্তাবিআকা মিনাল মুমিনিন। হে রাসূল, আপনি আপনার হাতগুলাকে মুরগির ছানা যেরকম নিজের বগলের মধ্যে চিল দেখলে কাক দেখলে বাচ্চা নিয়ে ফেলে, আল্লাহ বলতেছেন হে রসুল আপনি আপনার উম্মতের জন্য এরকম বিনয়ী হন, এরকম নম্র হয়ে যান, তাহলে এক ভাই আরেক ভাইয়ের প্রতি দয়াদ্র হবে। কারো যদি কোনো সহযোগিতা লাগে একটু আগায় গেলেন। আল্লাহ কোরআনে বলছেন ওয়ায়ামনাউনাল মাউন, এমন লোক আছে হাতার পত্র দিয়ে পর্যন্ত মানুষকে সহযোগিতা করে না। কোদাল লাগবে বলছে নাই, কোদাল নাই, কোদাল বানিয়ে লাও, কোদালের ধার তোলা লাগে, ভাই আপনার একটু আড়িটা আছে দিবেন ভাই, একটু এমার্জেন্সি। না নাই, আড়িত কয়দিন আগে ধার উঠেছে, এখন দেওয়া যাবে না। একটুখানি আল্লাহ বলতেছেন গৃহস্থালী জিনিসপত্র পর্যন্ত দিতে চায় না। শাবল বলছে না, আমাকে শাবল খুঁজে পাওয়া যাচ্ছে না এখন, বা অন্য জায়গার থেকে দেখো, অথচ চোখের সামনে এই সাপ বাক্সর নিচে শাবল রাখছে। এরকম মানুষ আছে না অনেকে? আল্লাহ বলছেন না, মানুষ মানুষের জন্য বিনয়ী হবে। তাড়াতাড়ি করে নিচে নিয়ে আসো, একটু হয়ে গেছে তো সময়, উপরে উঠবে সবাই মাশাআল্লাহ। ঠিক হবে আমাদের জন্য। সর্বশেষ একটা পয়েন্টের কথা বলবো যেটার থেকে আমরা গাফেল হয়ে গেছি, এটা হচ্ছে যে আমাদের জন্য আল্লাহ বলছেন দয়াদ্র হতে হবে। কি হতে হবে বলেন তো? বিনয়ীর সাথে কি বলছি? সবার মুখ দিয়ে বলেন না। ওই যে আমার বাচ্চারা কথা বলতেছে ওইদিকে, কত বড় সাহস চিন্তা করেন, হ্যাঁ এদের কত বড় সাহস হয়ে গেছে। আমাদেরকে দয়াদ্র হতে হবে। দয়া যার মধ্যে নাই তার মধ্যে কিচ্ছু নাই, দয়া যার মধ্যে নাই তার মধ্যে কিছু নাই। আপনার মধ্যে দয়া থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াকফিদ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমা ওয়াকুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ বলছেন ও দুনিয়ার মানুষ, তুমি তোমার বাপ মায়ের জন্য দয়াদ্র হও, তোমার পিতা মাতার জন্য দয়াদ্র হও। আল্লাহ বলছেন তাদের জন্য তোমার ডানাটা বিছায় দাও আর তাদের জন্য দোয়া করো। আল্লাহ ছোটবেলায় আমাদেরকে তিনি যেরকম দয়া করেছেন তুমি তাদের জন্য এখন তেমন দয়া করো। বাপ মা কেমন দয়া করছে একবার যদি একটু হিসাব করেন তাহলে বুঝতে পারবেন। এখনকার বাচ্চা কাচ্চাকে ডায়াপার পরায় দেয়, রাত্রেবেলা প্যান্টি পরায় দেয়, সকালবেলা খুলে দেয়। আমরা যেই সময় হয়েছিলাম, আজ থেকে আমি 35 বছর আগের কথা বলতেছি, আমার মুরব্বীরা চাচারা বরাবরা বসে আছে সবাই, তারা বলতে পারবে 60-70 বছর আগের দুনিয়া কেমন ছিল। রাত্রেবেলা আম্মা কাঁথা যেইগুলা ছিল সবগুলা ভিজায় ফেলেছিলাম, প্রস্রাব পায়খানা করে পিঠাপিঠি ভাই বোন ছিলাম। পরের 2 দিন 3 দিন 4 দিন সূর্য উঠে নাই, আকাশটা একদম মেঘলা, সূর্যর দেখা যায় নাই। শীতের এরকম রাত গেছে না ভাই? এমন শীতের রাত, শৈত্য প্রবাহের পরে প্রবাহ চলে গেছে। আম্মাকে দেখছি চুলার উপরে 4টা 5টা কাঁথা অনেক কষ্ট করে শুকাইছে। শুকানোর পরে অর্ধেক রাত পার হতে না হতে ভাই বোন পিটাপিটি ছিলাম, ওইগুলা ডানের কাঁথা বামের কাঁথা 5-6টা ভিজায় ফেলেছে, আর কোনো শুকনা কাপড় নাই। আম্মা তখন ডান পাশে নিজের রাখছে শাড়ি দিয়া, রাখার পরে বাচ্চা ভিজায় ফেলেছে, আবার বামে রাখছে, বামের শাড়ি যখন ভিজায় ফেলছে বুকের মধ্যে নিয়ে রাখছে। মা যদি এক রাত আমাদেরকে ঠান্ডার উপরে রেখে দিত, যেই সময় আমার মুখ দিয়ে কথা বলার সুযোগ ছিল না, এক রাত্রে ঠান্ডায় থাকলে দুনিয়ায় আর টিকে থাকা লাগতো না, আমরা অসুস্থ হয়ে নিউমোনিয়া হয়ে মারা যেতাম।
খেতে বসছি, কতদিন মুরগি রান্না হয়েছে, জীবনে আমার মাকে আজ পর্যন্ত দেখি নাই, মুরগির রানটা তুলে নিয়ে খেলো। এত বড় হয়ে গেছি, তারপরে মুরগির রানের ভাগটা সন্তানের জন্য আব্বার প্লেটের মধ্যে ওই ছোট্ট একটুখানি হাঁড়ির নিচ থেকে উঠার সময় কলিজাটা উঠে চলে গেছে, জীবনে মুখে দেয় নাই। কলিজাটা তুলে সোঁ দিয়ে তুলে বাচ্চার মুখের মধ্যে দিয়ে দিয়েছে। নিজে পুরাতন স্যান্ডেল পরে পরে ঈদগাহে যায়, পুরাতন জামা পরে যায়, নিজের জন্য চিন্তা করে না, পুরাতন তপনটা এখন পর্যন্ত চেঞ্জ করে নাই, কিন্তু সন্তানকে নতুন জামা কাপড় ছাড়া ঈদগাহে নিয়ে যায় না। ভালো একটু খাবার হলেই বাপ মা আপনার আমার জন্য রেখে দেয়, কলিজাটা পারলে কেটে আমাদের জন্য খাওয়ায় দেয়। দুধের শটটা প্রতিদিন তো সেই জাল দেয়, কি কিন্তু কোনোদিন দুধের শটটা খাইলো না আমার। বক্তার নাম শায়েখ আহমদুল্লাহ, আল্লামা মামুন আল হক, মাওলানা রেজাউল করিম আবরার, আবদুল্লাহ বিন আব্দুর রাজ্জাক, কারি শফিউল্লাহ, এছাড়াও আবু উবাইদা, আমি সহ আমরা আরও আলোচকবৃন্দ থাকবেন ইনশাল্লাহ। ঈদের পরের মাহফিলে আমরা সকলে দাওয়াত দেবো ইনশাল্লাহ। রাজি তো ইনশাল্লাহ? আল্লাহ আমাদের সকলকে কবুল করুন।